হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ এই যে ঘুরতে ঘুরতে চলে গেলাম একদমই একটা সুন্দর একটা নিরিবিলি পরিবেশে, ঘেরের পাড়ে। আজকে আপনাদের আমি নিয়ে যাব। এই জায়গাটা অনেক সুন্দর, আমি এখানে আসি আর এই জায়গাটা দেখলে আপনাদেরও খুব ভালো লাগবে। দেখেন এখন পড়ন্ত বিকেলবেলা, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর এখন এই যে পাটের সময়, অনেকেই যে পাট বেছে পাটকাঠি এখানে রাইখে দিছে। আর এখানে এই যে আমরা এখন যাচ্ছি সেই ঘেরের পাড়ে, নামতেছি। দুই পাশে শুধু সবুজ আর সবুজ ঘাস, অনেক ঘাস। আর সামনে এই যে বড় একটা ঘের, দেখেন ঘেরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে প্রচুর পরিমাণে মাছ আছে ঘেরের ভিতরে, ছোট বড় অনেক ধরনের মাছ। যখন ঘের থেকে মাছ ধরা হয় এটাও আপনাদের আমি যদি পারি একটু ভিডিও করে দেখাবো। আর সামনে দেখেন এই যে অনেক দূর পর্যন্ত চোখ যাচ্ছে, যত দূর পর্যন্ত সবটা ঘের একদম। আর এখানে যে মাছও উঠতেছে। আর যেহেতু বিকালবেলা পরিবেশটাও খুব সুন্দর ছিল। আর এখানে যে মাটি ফেলা হয়েছে, এখানে বাড়ি করা হবে, ঘেরের পাড়ের বাড়ি হবে, যাতে পারে এখানে থাকা যায় এজন্য। এখন আমি আপনাদের এই পাশটা দেখাবো। দেখেন এই পাশটাও অনেক সুন্দর। আর যেহেতু বিকালবেলা জন্য আরও বেশি ভালো লাগতেছে। আর এখানে অনেক ধরনের পশু পাখিও আছে। চলেন আমি ওই দিকটাই নিয়ে যাই আপনাদের। আর এই যে দুলাভাইয়ের ঘের, দুলাভাই এখন চলে যাচ্ছে। আর এই যে এখানে বাঁকা নাচ গাছ লাগাইছে প্রচুর পরিমাণে, ওল বলে অনেকে। আর এটা খেতেও খুব সুস্বাদু। আর কলা গাছও আছে দুই পাশ দিয়ে। সামনে আবার মুরগির শেড আছে। এখানে অনেক বড় বড় মুরগি, যদিও ভালো পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না। আর এই পাশে আবার আখ লাগাইছে। মোট কথা একটা ঘেরের পাড়ে আসলে আপনি সব কিছুই পাবেন এখানে। আর পরিবেশটাও অনেক সুন্দর, আপনার মনটাও অনেক ভালো হয়ে যাবে। আমি মাঝে মাঝে এখানটা আসি, এখানটা আসলে খুব ভালো লাগে। আর এই যে এই পাশে আবার গাভীও আছে, হাঁস, মুরগি, কবুতর, কোনো কিছুই বাদ নাই। ছাগল, আগে এখানে অনেক ছাগল ছিল, পরে ছাগলের একটু অসুস্থ হয়েছিল, এই জন্য সব বিক্রি করে দেওয়া হয়েছে। এখন আবার নতুন করে ছাগল উঠানো হবে, তখন আমি আপনাদের একটা ভিডিও করে দেখাবো। আর দেখেন এই যে চারিদিকে এখানে এই যে ওইটা দিয়ে হচ্ছে আপনার খাবার দেয় মাছকে। আর এখানে যে কবুতর আছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন প্লিজ। বাই।